হাসপাতালের অস্থায়ী কর্মী রূপে জয়েন করতে হলে জাহিরকে মাথাপিছু দিতে হতো সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা। টাকা নিয়ে চাকরি বিক্রি করত জাহির, উঠে এলো মস্ত অভিযোগ। পাঁশকুড়া ধর্ষণ কাণ্ডে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন জাহির আব্বাস খান। এই জাহির আব্বাস খান হাসপাতালের অলিখিত সুপার ছিল। কর্মীদের মানসিক এবং শারীরিক নির্যাতনের পাশাপাশি জাহিরের বিরুদ্ধে উঠে এলো মস্ত অভিযোগ। হাসপাতালের অস্থায়ী কর্মীরূপে কাজে যোগ দিতে হলে মাথাপিছু দিতে হতো সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা। হাসপাতালের এক কর্মী জানাচ্ছেন, হাসপাতালে যে একশো তেত্রিশ জন অস্থায়ী কর্মী ছিলেন তাদের বস ছিলেন জাহির। প্রথমে পঁয়তাল্লিশ জন কর্মী বাদে বাকি কর্মীদের সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা দিয়ে ঢুকতে হয়েছে। তিনি আরও জানান, যারা টাকা দিচ্ছেন চাকরির জন্য তারা ওই বিষয়ে জ্ঞান না থাকলেও টাকা দিয়েই তারা কাজ পেয়ে যাচ্ছিলেন। কখনো সরাসরি জাহিরের হাতেই টাকা তুলে দিতে হতো অথবা জাহিরের পরিচিত কারো হাতে টাকা দিলেই মিলত চাকরি। অভিযোগকারী ব্যক্তি নিজেই সাড়ে তিন লক্ষ টাকা দিয়েছিলেন। সরাসরি জাহিরের হাতে না দিতে পারায় তার পরিচিত একজনের হাতে টাকা তুলে দিয়েছিলেন।
কিছু জনকে বাদ দিয়েছে এই কারণে, টাকার লোভ, ঠিক আছে? হয়তো এবার কাউকে বাদ দিয়ে টাকা কিছু ইনকাম করতো, প্লাস এত পরিমাণে কয়েকজনকে টর্চার করছে, তারা তো কী করবে আর, যার জন্য ছেড়ে চলে যেতে হচ্ছে। ও টর্চারে, আলাদা কোনো কিছু না, শুধুমাত্র ও টর্চার।
টাকার বিষয় বলতে কি বলতে চাইছেন সেটা?
টাকার বিষয় বলতে ঢোকার জন্য ও টাকা নিত।
কত টাকা করে?
ও প্রায় ধরুন সাড়ে তিন চার লাখ এরকম,
মানে এক
এক একজন?
এক একজন পার হেড।
একজন ক্যান্ডিডেট?
আচ্ছা, সেই টাকা মানে ওর।
কীভাবে ডিস্ট্রিবিউট হতো সেটা জানি না, ওর হাতে যেত।
আচ্ছা,
আপনাদের দিতে হয়েছে?
অবশ্যই।
কতজনকে এরকম নিয়োগ করেছে?
এখানে ধরুন না একশো তেত্রিশ জন, তো একশো তেত্রিশ জনের ফার্স্ট যে পনেরো জন পঁয়তাল্লিশ জন প্রায় হবে, ওরা বাদে আর সবাইকে এতটা পরিমাণেই হচ্ছে মূল্য দিতে হয়েছে।
মানে একশো তেত্রিশের পঁয়তাল্লিশ জন বাদে?
তাদের নলেজ থাকুক আর না থাকুক, টাকা দিতে হবে।
আচ্ছা, মানে এই টাকাটা কি জাহিরই নিত না এই টাকাটা আরো অন্য কোথাও যেত?
হুম, সেটা আমরা জানি না, ও আমাদের কাছ থেকে নিত বাস।
আপনারা কি ডাইরেক্ট জাহিরের হাতেই টাকাটা দিতেন?
ডাইরেক্ট ডাইরেক্ট ঠিক না, ওরই কারো হয়তো পরিচিত বা কেউ কেউ ও হচ্ছে দিয়েছে, ওকে ডাইরেক্ট দিয়েছে।
আপনারা কি ওকে ডাইরেক্ট দিয়েছিলেন টাকাটা?
আমি ডাইরেক্ট দিইনি, ওনাদেরটা বলতে পারবো।
আপনি কারো মাধ্যম হয়ে দিয়েছিলেন, সেটা কে?
হুম, সেও জানি না আমি।
মানে ওনার কেউ পরিচিত?
মানে আপনি চেনেন না, তাই তো?
না।
আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানউতোর। বিজেপির অভিযোগ, তৃণমূলের মদতে প্রশ্রয় জাহিরের এমন বাড়বাড়ন্ত। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
বড় নেতা, তৃণমূলের মাথায় হাত আছে,
নতুন নতুন তথ্য উঠে আসছে।
আসবেই তো, কদিন পরে জামিনও পেয়ে যাবে।
আপনি নবদ্বীপে দেখলেন না, খুন করে দিল চারজন, পালিয়ে গেল। কালকে আমরা বড় মিছিল, ডেপুটেশন, বিক্ষোভের পরে একজনকে ধরেছি। ওই মিছিলের জন্য ধরেনি, ওই যে বলেছে ওর দিদি সাথী যাবে পুলিশ ইনঅ্যাকশনের মামলা করতে, সেই ভয়ে ধরেছে। জলেশ্বর আর অমরনাথ। জলেশ্বরকে তো চেনেন, এই জেলায় ছিল, ভীষণ দুর্নীতিগ্রস্ত, চরিত্রহীন।
দেখুন, প্রথমেই বলি, এই যে অভিযোগ এসছে তৃণমূল নেতা ধর্ষক জাহির আব্বাসের বিরুদ্ধে, যে যত ওখানে চাকরি ঢুকেছিল স্বাস্থ্যকর্মী হিসাবে সবাই তিন লাখ টাকা করে দিয়েছে। এটা নতুন কিছু নয়, ওটা জাহির আব্বাসের সিস্টেম নয় ভাই, এটা তৃণমূল কংগ্রেসের সিস্টেম। সমস্ত দপ্তরেই যারা এমটিএস পদে আছে, অর্থাৎ মাল্টিটাস্কিং গ্রুপ ডি যেটাকে বলছে, এখন তো গ্রুপ ডি উঠে গেছে, এমটিএস। এই এমটিএস মাল্টিটাস্কিং সার্ভিসে থার্ড পার্টির দ্বারা যারা নিয়োগ হয়েছে, সমস্ত দপ্তরে আপনি খোঁজ নিয়ে দেখুন তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা নিচ্ছে। তারই এখানে উদাহরণস্বরূপ সেটা করেছে। আর এইটা তো বারবার বলছি যে শুধু জাহির আব্বাস পায়নি টাকা, তিনি তো এতটা বলবান হতে পারেনি। এর পেছনে তৃণমূল কংগ্রেসের বড় নেতার মাথায় হাত আছে, যার বলবানে উনি বলবান, যে টাকা তুলে তৃণমূল কংগ্রেসের বড় নেতার কাছে গেছে, সেই নেতার আশীর্বাদে উনি এখানে বলবান ছিল। সেইখান থেকে একটা পার্সেন্টেজ নিয়ে উনি গাড়ি বাড়ি ঘর দুয়ার সমস্ত রকম করেছে। না হলে জাহির আব্বাসের ক্ষমতা ছিল না, তিনি ক্যান্ডিডেটের কাছ থেকে তিন লাখ টাকা করে তুলে একশো আটত্রিশ জনকে চাকরি ঢুকিয়েছে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের ওতপ্রোত যোগাযোগ আছে। সিন্টু সেনাপতি, রাজ্য কমিটির মেম্বার, ভারতীয় জনতা পার্টি।
আমি আমরা বিগত দিনেও বলেছি, আজকেও বলছি, ভবিষ্যতেও বলবো, জাহির আব্বাসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই। ওখানে দু হাজার কুড়ি সাল অবধি যারা রিক্রুটমেন্ট হয়েছিল তারাই চাকরি করছে এবং এর পিছনে তৎকালীন তৃণমূল কংগ্রেসের নেতা, আজকে বিজেপির নেতা তরুণ ভট্টাচার্য যুক্ত আছে। আমরা চাই এই দুর্নীতিটা নির্মূল হোক, আর ধর্ষককারীর যে মূল চক্রী, যিনি ধর্ষক জাহির আব্বাস, তার কঠোরতম শাস্তি হোক। এর দাবিতে তৃণমূল কংগ্রেস পাঁশকুড়ার রাজপথে নেমেছে এবং যা যা করণীয়, এবং আমরা চাই যাদের কাছ থেকে টাকা নিয়েছেন, নিয়ে জাহির আব্বাস চাকরি দিয়েছে, তারা থানায় লিখিত অভিযোগ করুক। পুলিশকেও আমরা অনুরোধ করব প্রশাসনকে সঠিক তদন্ত করে কঠোরতম শাস্তির ব্যবস্থা করার জন্য, কারণ আমরা এই দুর্নীতিটাকে তৃণমূল কংগ্রেস, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্মূল করতে চাইছে। এই ধরনের যারা বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, সরকার এবং প্রশাসন, সরকার এবং হসপিটালকে যারা কলুষিত করছে, তাদের বিরুদ্ধে কঠোরতম শাস্তির দাবি আমরা তৃণমূল কংগ্রেস করেছি।
বিজেপি অভিযোগ করছে তৃণমূল নেতাদের হাত তার কারণেই জাহির আব্বাসের এতটা উত্থান।
বিজেপি তো বলবে, কারণ শুভেন্দু অধিকারীর পাশে তো তরুণ ভট্টাচার্য দাঁড়িয়েছিল। শুভেন্দুবাবুর কি মনে হলো হঠাৎ তরুণবাবুকে ভরা মিটিংয়ে মাইক হাতে বলছে আপনি বাড়িতে থাকবেন, আপনার কেশাগ্র ছুঁতে পারবে না। তরুণ ভট্টাচার্যকে সাপোর্ট কে করছে? বিরোধী দলনেতা। তাহলে শুভেন্দুবাবু জানেন যে তরুণ ভট্টাচার্য দুর্নীতির সঙ্গে যুক্ত, তিনি ভয় পাচ্ছেন, বাড়িতে থাকতে পারছেন না, তিনি যাতে বাড়িতে থাকেন তার কথা বলে যাচ্ছেন শুভেন্দু অধিকারী। তো এ থেকে প্রমাণিত হয় এই দুর্নীতির মূল চক্রী হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
বুধবার জাহিরকে তমলুক আদালতে তোলা হলে চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন আদালত। অন্যদিকে জাহিরের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এসেছে তা তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা police super Soumyadip Bhattacharya.
Panskura super speciality হসপিটালে আপনারা জানেন যে একটি অভিযোগ এসেছিল আমাদের কাছে, যেখানে একজন মহিলা আমাদেরকে আমাদের সেক্সুয়াল হ্যারাসমেন্ট এবং এক্সপ্লয়টেশনের অভিযোগ করে। তার ভিত্তিতে সাথে সাথে আপনারা জানেন যে সাথে সাথে একটি স্পেশাল টিম আমরা গঠন করি যে অ্যাকিউজডকে অ্যারেস্ট করার জন্য, এবং সেই দিনই আমার মনে হয় যে অভিযোগ পাওয়ার দু ঘন্টার মধ্যে তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে আমাদের পুলিশ রিমান্ডে নেওয়া হয় এবং পুলিশ রিমান্ডে নিয়ে বাকি তদন্তের যে অগ্রগতি রয়েছে সেই তদন্ত চলছে। অলরেডি এফএসএল টিমও ভিজিট করেছে, পিও ভিজিট করেছে এবং তাকে ফার্দার যে যে আমাদের প্রসেস রয়েছে, যে ইনভেস্টিগেশন রয়েছে সেগুলো
আজকে তাকে আদালতে তোলা হয়েছে, আপনারা কি রিমান্ডে তোলা?
আজকে কোর্টে তোলা হয়েছে।
সেটা আমরা দেখছি। সেটা যেটা যে ইনভেস্টিগেটিং অফিসার আয়ো যিনি আছেন সেটা নিশ্চয়ই তার যদি ইনভেস্টিগেশন কমপ্লিট হয়েছে হয়নি সেই অনুযায়ী সেই সিদ্ধান্ত নেবে।
ওই হাসপাতালে একাংশ কর্মীরা অভিযোগ করছে যে জাহির টাকার বিনিময়ে এই হাসপাতালে লোক ঢোকাতো, এইরকম কি কোনো অভিযোগ এসছে আপনাদের কাছে?
আমরা জানেন যে যারা রয়েছে ইনভেস্টিগেশন করতে গিয়ে আমরা বহু সংখ্যক সেখানে পুরুষ পুরুষ কর্মী রয়েছে, মহিলা কর্মী রয়েছে, তাদের আমরা গোপন জবানবন্দি রেকর্ড করেছি। তার মানে তারা ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে তারা জবানবন্দি দিয়েছেন। আবার আমি বলছি, যেহেতু তদন্তের সাপেক্ষে আমি ডিটেলসে যাচ্ছি না, কিন্তু যে জবানবন্দিতে যে অভিযোগ উঠে আসছে সেখানে যদি আপনি যে বললেন যদি কোনো টাকা নিয়ে কোনো লোক ঢোকানোর কোনো অভিযোগ উঠে আসছে, আমরা নিশ্চয়ই কিন্তু সেই তদন্ত করব। Thank you, thank you. তাহলে।
সব মিলিয়ে যত দিন গড়াচ্ছে তত ফাঁস হচ্ছে জাহিরের কীর্তিকলাপ। আরও লুকোনো কীর্তি যে বেরোবে সেটা বলাই বাহুল্য। ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.